আসসালামু আলাইকুম। আমি এবং আমরা চলে আসছিলাম আজকে আঙ্গিনার মেলায় ফরিদপুরে। এটা সনাতন ধর্মাবলম্বীদের একটা ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে এই মেলার আয়োজন। তো আমি এবং আয়ান এখানে আসছি, একটু ঘুরবো, দেখবো, আপনাদেরকেও দেখাবো। কি বলো, তুমি কি আজকে প্রথম আসছো? ঠিক আছে, তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে ভদ্রলোক এদিকে আমরা একটু একটু করে মেলার দিকে প্রবেশ করি। এইখানে গরম গরম নিমকি, চানাচুর, জিলাপি এগুলা ভেজে দেওয়া হচ্ছে, দেখেন। বড় সাইজের খাজা, কত বড় সাইজের খাজা এটা। এখানে আমরা চলে আসছি মধু আচার হাউসের সামনে। মধু আচার হাউসে প্রত্যেকটা আচার, খেজুরের আচার, জলপাই, বড়ই, তেঁতুল, টক মিষ্টি ঝাল, মিষ্টি আচার, সব ধরনের কাঁচামরিচ, আলু বোখারা, চেরি ফল, কাঁচা আমের মোরব্বা, টক মিষ্টি ঝাল, চালতা। এরপরে আমরা চলে আসলাম হচ্ছে পান, সদরঘাটের খিলি পান, হরেক রকমের পান।
ছোট ছোট খেলনা। তুমি সবকিছু চেনো এটার মধ্যে? এটা কি বলতো? কামরাঙা। এই যেটা হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স, এটা ক্যাপসিকাম। আমি তো সবকিছু চিনি না। এটা লিচু, কলা,
লিচু বা স্ট্রবেরি হতে পারে।
সবগুলো তো আমিও চিনি না। ওই যে পটল, সিম, দেখছো? এটা তরমুজ, তরমুজ, এটা সিম, এটা পটল, এটা উচ্ছে।
গাজর, মরিচ,
হ্যাঁ, তাতে সবগুলোই চেনো। শসা,
স্ট্রবেরি।
স্ট্রবেরি। আসো আর একটু দেখে আসি।
আবার ছোট ছোট।
এগুলো সব লেডিস আইটেম, মেয়েদের আইটেম। 10 টাকা, 10, সরি, 10 টাকা, 10 টাকা, এক পিস একদম 30 টাকা। অনেক জিনিসপত্র, কত জিনিসপত্র দেখছো? এদিকটাতে যাই। বাবা, এত গলি তো আমরা শেষ করতে পারবো না আজকে। আবার এদিকে তো ঝড় আসতে পারে। এই দেখো কত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র দেখছো, প্লেট, বাটি দেখছো? এগুলো সব কাপড়, শাড়ি কাপড়। এদিক দিয়ে আসছি আমরা, সব ব্যাগ, বাচ্চাদের খেলনা। এই দেখো কত জিনিসপত্র দেখছো, দা, বটি।
মেলায় কিন্তু প্রচুর ঘোরাঘুরি হচ্ছে, বাপ বেটা একদম ঘামায় গেছি। এই যে ওইখান থেকে চিৎকারের শব্দ আসতেছে, বাদ্যযন্ত্রের দোকান। এই যে এই দেখো, এই দেখো আয়ান,
আমি একটু দেখি বাবা।
ছোটটা ছোটটা বাজায় দেখো, বাজাও। ব্যাস ব্যাস, অনেক হয়েছে। যোগী রাখো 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 রাখো। ঢোল, খোল, ট্রাম্পেট সবকিছু এখানে বিক্রি হচ্ছে। সুন্দর বড় হরেক বাদ্যযন্ত্র, বিশেষ করে ঢোল গোত্রীয় যা আছে। এই যে এটা, এটা খুব সুন্দর একটা জিনিস। এক পাশ, না না তবলা না, তবলা হচ্ছে আরো ছোট।
বাবা এটা কি তবলা না?
হ্যাঁ,
তবলা কোনটা?
এই যে যেটা করে এক পাশ, এক পাশ, এটার এক পাশ থাকে, দেখছো?
এটা কি?
আসো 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 আসো। এই যে আমরা মানুষ ঝালমুড়ি খেয়ে বাপ বেটা দুজনে একদম ঘামায় গেছি। আর এখন শুধু পানি খাচ্ছে, শুধু পানি খাচ্ছে, ঝাল লাগছে। তো ঠিক আছে, আমরা বের হয়ে যাই, চলো। তো আমাদের মেলায় ঘোরাঘুরি আজকে এই পর্যন্তই। আমি আর আয়ান এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।